Everyone, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সত্যি কথা বলতে কি জানো তো, আজকের সকাল সকাল উঠে আমি রেশনে চলে এসেছিলাম প্রায় ছটার দিকে, আর এখন সাড়ে ছটা সাতটা বেজেই গেছে। সবাই দেখছো লাইন দিয়ে বসেও রয়েছে, আর রাস্তা থেকে গাড়িও চলে যাচ্ছে সাঁত সাঁত করেই। তবে আমিও তার মধ্যে ওয়েট করে আর কি বসেইছিলাম যে কখন আমারটা হবে। প্রচণ্ড লেটও হয়ে যাচ্ছিলো। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, লাইক করো, ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আরেকটা কথা না বললেই নয়, আরেকটা কথা হচ্ছে আজকের মেঘটা হচ্ছে ঘন ঘটা হয়ে রয়েছে, আর তেমন রোদটাও উঠে আছে। জানি না বৃষ্টি হবে কি না। আর এখন তো কালবৈশাখীর সিজন, কিছুদিন আগে বান্ধবীরও বিয়ে হয়ে গেল। তবে বিয়ের সময় তো কোনো রকম ঝড় বৃষ্টি হয়নি, সত্যি ভগবানের অশেষ কৃপা। বিয়েটা আমরা ভালোভাবেই সম্পূর্ণ করতে পেরেছি, আনন্দ করতে পেরেছি। যদি বৃষ্টি হতো আরও মন খারাপ হয়ে যেত, ভালো ঘুরতেও পারতাম না, যেখানে সেখানে কাদা। তো এখন বেরিয়ে পড়ছি বিকেলে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। শ্বশুরবাড়ি যাওয়ার একটাই কারণ, এখন হঠাৎ মাত্র আমার মেয়ে চলে গেছে ওর বাবার সাথে, সেই জন্য আর কি মনটা খুব খারাপ, আর ভালোই লাগছিল না কিছু। তো ওর কাছে কখন যাব কখন যাব করে অবশেষে ফিরে এসেছি। এখন এক দেড় ঘন্টা লাগিয়ে বাপের বাড়ি থেকে। তো ওকে দেখেই মনটা শান্তি হয়েছে আমার যে। আর এখানে কুমড়ো দেখতে পাচ্ছ, কুমড়ো তুলে রেখেছে, এক্ষুনি তুলে নিয়ে এসেছে মাঠ থেকে, সবাই দেখছিলাম। তবে কুমড়োগুলো কিন্তু এখনও পর্যন্ত খাওয়া হয়নি। আবার কুমড়োর বেশ কিছু জায়গায় পোকা পোকা ভাবও রয়েছে, ঠিক আছে। এই কুমড়োগুলো বাজারে দেখো না এখন পঁচিশ টাকা কিলো, আর আমাদের বাড়িতে খাওয়ারই লোক নেই। মানে প্রচুর পরিমাণে ফসল বানালে যেটা হয় আর কি, চাষ করলে তো ফসল হবেই, তাই না? ওই কষ্ট কোনোদিন বিফলে যাবে না। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, লাইক করতে থাকো, ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা পুরো ভিডিওটা দেখবে, লাইক করবে। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমার মেয়ের না প্রচণ্ড শরীর খারাপ। সকালবেলা উঠেছি, এখন রাত থেকে ঘুম থেকে উঠে সকালে উঠেছি, উঠেই দেখছি ওর গায়ে প্রচণ্ড জ্বর। সারা রাত তেমন ঘুমাতে পারিনি, গা থেকে যেন আগুন ছুটছিল। তাই জন্য ওর বাবা এক্ষুনি একটা সুজির প্যাকেট এনে আমাকে দিয়ে গেছে। ওকে সুজি বানিয়ে খাওয়ার পরে আর আমি আমগুলো কেটে নিচ্ছি। শাশুড়ি মা বললো আমগুলো কেটে দিতে, আর শাশুড়ি মা আজকে রান্না বান্নাগুলো করছে জানো তো। আর কী কী রান্না করছে সেটা তোমাদের পরে শেয়ার করছি, তবে তার আগে আমি আমগুলো কেটে নিই। তার আগে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, লাইক করতে থাকো, আর ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর সত্যি কথা বলতে কি বলো তো, ওই যে আমগুলো কিন্তু আজকের আচার হবে, ওই কারণেই আর কি আমগুলো এখন কেটে নেব। এখানে হলুদ জল রেডি, হলুদ জলের মধ্যেই আর কি সব কিছু রেডি করে নেব। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, একদম কিন্তু স্কিপ করবে না। আমি এখন সরাসরি আমগুলো কেটে নেব, নিয়ে তারপর স্নানে যাব। মেয়েকেও একটু গা হাত পা ধুইয়ে দেবো, কারণ ওর গায়ে তো প্রচণ্ড জ্বর, ওই কারণে। তো চলো এখন আমি আমগুলো কেটেই ফেলি ঝটপট করে। আমগুলো কাটতে অনেকটাই টাইম যাবে, কারণ আমগুলো কিন্তু বেশ শক্তপোক্ত রয়েছে। আর এই আমগুলো যে শক্তপোক্ত হয়েছে তার একটাই কারণ, অনেকটা লেটেই আমগুলো নামিয়েছে গাছ থেকে, এই কারণে এই আমগুলো কাটতে কিন্তু প্রচণ্ড কষ্ট হবে, কারণ খুব শক্ত, দেখেই বোঝা যাচ্ছে পুরো আম পুরো পোক্ত হয়েই গেছে, পেকে যাওয়ার আগের স্টেপ খানিকটা। তবে এই অবস্থায় আর কোনো রকম কোনো সমস্যাই হবে না। তো পুরো ভিডিওটার সাথে থেকো। আর আমি এখন ঝটপট আম কেটে নিই, লাইক করে দিও, চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করো। আর <clears throat> আম খেতে কে কে ভালোবাসো, আমের আচার, আমের চাটনি, তো দেখতে পাচ্ছ কতটা পরিমাণে শক্ত, গায়ের সমস্ত শক্তিটা ব্যয় করেও কিন্তু আমি আমটা কেটে মানে শেষ করতেই পারছি না। আঁটিটা পুরোটাই জটিল হয়ে গেছে, পুরো পেকে যাওয়ার আগের স্টেপে সেই আঁটি কি আর কাটা যায়? তবে অনেকটা কচি ছিল আমটা, কিন্তু এরপরে আমগুলো রয়েছে পুরো হলুদ আবো, জানি না আমি কাটতে পারবো কি না, তবে চেষ্টা তো করতেই হবে, কারণ আমার আম কাটার দায়িত্বটা পুরোটাই আমার। প্রায় এখানে তিরিশ থেকে চল্লিশটা আম রয়েছে, ওই আমগুলো সব কাটার দায়িত্ব আমার। সত্যি বাপের বাড়িতেও কিছুদিন আগে কেটে আচার বানিয়েছিলাম, তবে কটা বলো তো, তবে হচ্ছে দশ থেকে বারোটা আম, কিন্তু এত আম একদমই না। তো কী কী রান্না করেছে দেখো এখানে, এখানে রান্না তো হয়েই গেছে, মা রান্না করেই দিয়েছে। এখানে মাছের তেল ভাজা রয়েছে, আর এখানে রয়েছে এই উচ্ছে বেগুন দিয়ে একটা তরকারি, তেঁতোর। আর কলমি শাক তুলে নিয়ে এসেছিলাম আমি আর আমার বর মাঠ থেকে, কলমি শাকের একটা ভাজা হয়েছে। আর আরও তো অনেক তরকারি রয়েছে, কারণ বাড়িতে অনেক মিস্ত্রি কাজ করছে। এখানে মাছের ভাজা, বাটা মাছ, আর এই মাছগুলো কালকের রান্না হবে। আজকের অনেকটাই পুকুর থেকে ধরেছিল আর কি, পুকুরে জ্যান্ত জ্যান্ত মাছ, আবার ফ্রিজেও রয়েছে কিছু মাছ। তো এখানে দেখো এই যে মাছের ঝোল হয়েছে আলু টমেটো দিয়ে বাটা মাছের। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর এই পাশে কিন্তু ভাতের হাঁড়ি বসানোই রয়েছে, বেশ বড় হাঁড়ি, অনেক লোকের আইটেম। তারপরে এপাশে দেখছি কেটে আর কেটে তো দিয়েছি, জলে ডুবিয়েও ছিলাম প্রায় আধা ঘন্টা মতো, তারপরে ধুয়ে আর এখানে রোদে দিয়ে দিয়েছে মা, কারণ এগুলো তো একটু শুকনো করতেই হয়, না হলে আচারের কোনো রকম কিছুই হয় না। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি আবার আমগুলো উল্টে পাল্টেও দিচ্ছিলাম, কারণ এক পিঠটা শুকনো করতে দিয়েছে আধা ঘন্টা আগে, তো আধা ঘন্টার মধ্যে মনে হচ্ছে যেন অনেকটাই শুকনো ভাবটা চলে এসেছে। তারপর সন্ধ্যাবেলা এখন দেখো বর এখন মুরগি কাটছে, মুরগিটা নাকি আমরা আসার জন্য ওয়েট করছিল যে আমরা আসলে মুরগিটা মারা হবে। এটা হচ্ছে মোরগ, জানো তো, মোরগের মাংসের কালারটা দেখো খানিকটা অনেকটাই ডিপ লাল, রক্তর কালারটা যেমন আর মাংসটাও সেরকম। তো এইগুলো ও কেটে দেবে, দেওয়ার পরেই তো তারপরে আমি রান্না বান্নার দিকে যাব। তো মুরগিটা কাটতে গিয়েও অনেকবারই ওর হাত কেটে গেছে অলরেডি, তবুও আর কি চেষ্টা তো করেই যেতেই হবে।
না হলে খাওয়াটা হবে কী করে। আর এখন সাতটার বেশি হয়ে গেছে, সাড়ে সাতটা কি সাতটা চল্লিশ এরকম হবে। আর এখন তো সন্ধে মানেই ছটা, আর সেটা বলে লাভ নেই। ওই জন্য আর কি রান্নাও কখন হবে, খাওয়া কখন হবে সেটা একদমই বলতে পারছি না। বাবাদের ওইখানে থাকলে অনেকটা কম সময়ের মধ্যে রান্না বান্না করে নিতাম, বেলায় বেলায় খাওয়া দাওয়াটা করে নিতাম সাড়ে আটটা নটার মধ্যে। কিন্তু এখানে একদম ইম্পসিবল, কারণ এটা রান্না করতে করতে আজকে নটা বাজবে। আজকে শুধু চিকেন আর ভাতটাই হবে, এই দুটো রান্না করতে যে আমার কতটা লেট হবে সত্যিই এখনও বলার ব্যাপার, কারণ ও এখনও মুরগিটাই কেটে উঠতে পারেনি। আর মুরগি না কাটলে কীভাবে রান্না হবে, তাই না? আমি চলো এখন মশলাগুলো সব কিছু অ্যারেঞ্জ করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। কারণ মশলা অ্যারেঞ্জ করতে এখনও অনেকটা টাইম, পেঁয়াজ রসুন আদা সবগুলো তো ছাড়াতে হবে, কুচতে হবে, বাটনা করতে হবে। আর এইগুলো করার একটাই উদ্দেশ্য, কারণ আমার মেয়ে এসেছে ওই জন্য আর কি মুরগিটা মারা হচ্ছে। আর আমি তো এসেছি প্রায় তিন থেকে চার মাস পরে, তারপর রান্নাটাও বসিয়ে দিয়েছি, এখন বাজে সাড়ে আটটা। এত সময় পর যদি রান্না বসাই তাহলে খাবো কখন বুঝতেই পারছো। সবে এখন আলুটা ভাজা চলছে, আলুটা ভাজার পরে তারপর চিকেনটা বানিয়ে নেব। তো আজকের আমার ডেলি ব্লগে তোমাদের কেমন লাগলো জানিও, আমি অনেকটাই তোমাদের চেষ্টা করেছি। আরেকটা কথা না বললে নয়, ভীষণ মন খারাপ আমার সেটার জন্য। তোমরা হয়তো মিনি ব্লগ পেয়েই গেছো আমার বান্ধবীর রিসেপশানে, ফুল ব্লগটা গো একদম পুরো ভিডিওটা আপলোড করা হয়ে গেছে, আর এমন সময় দেখছি ফেল হয়ে গেছে, আপলোড ফেল দেখাচ্ছে। তারপরে যে আমি আবারও রিট্রাই করব সেই রকমটা হয়ে ওঠেনি, কারণ আমার পুরো ব্লগটাই আমার গ্যালারি থেকে ডিলিট করে দিয়ে ফেলেছিলাম আমি একটু ভুলবশত কারণে। আমার ফোনের খুব সমস্যা হয়, কোনো রকম ভিডিও রাখতে পারি না। আমি যেদিনের ভিডিও তার পরের দিনই আপলোড করে ফেলি, কিন্তু আমি ওটা আপলোডে বসিয়ে দিয়ে দেখলাম যে আপলোড যখন হয়েই যাচ্ছে আমি তাহলে ডিলিটটা করেই দিই। এই করে আমার সব চলে গেছে, সর্বনাশ, ভীষণ মন খারাপ। যাই হোক, যে আমি রিসেপশানে এত কষ্ট করে গেছিলাম সুন্দরবনের পুরো প্রান্ত ধরে, আমি পুরোটাই তোমাদের সাথে ভিডিও করেছিলাম, কিন্তু আমার কপাল খারাপ, আমি সেই ভিডিওটা ধরে রাখতে পারিনি। পরে আবারও রিস্টোর করার জন্য অনেকবারই ট্রাই করেছি, বাট সেই ভিডিওটা আর দেয়নি আমাকে। দশ মিনিট বারো মিনিটের ভিডিও ছিল সেটা। যাই হোক, এখানে চিকেনটা ম্যারিনেট করে রাখা ছিল, এবার আমি এটাকে তরকারি বানাবো। আর আমার মন খারাপের কথা তো তোমরা শুনেইছো, আর তো আর বিয়ে আর ফিরে আসবে না, আর ভিডিওটার জন্য।